প্রথম ডাইরেকশনটা যেটা ছিল সেটা হচ্ছে কি এটাকে নজরে নিয়ে যে বাচ্চাটার নাম, তার অ্যাড্রেস, তার ছবি এটা যেন সব জায়গা থেকে ডিলিট করা হয়। এখানে আমাদের নারী শিশু নির্যাতন দমন আইনের ধারা চোদ্দোর ভিতরে কিন্তু এটা একটা অফেন্স যে রেপ ভিকটিমের নেম আইডেন্টিটি ডিসক্লোজ করা যাবে না। সেটা বাস্তবায়নের জন্যই বিটিআরসি আর ল এনফোর্সমেন্ট এজেন্সির উপরে ডাইরেকশন দেওয়া আছে যাতে করে এটাকে রিমুভ করে দেওয়া হয়। এটা যদি না করা হয়, তারা যদি ব্যর্থ হন, সেই ক্ষেত্রে এই দুই গভর্নমেন্ট বডি তো পানিশেবল হবেই, এছাড়া যারা যারা এখানে পাবলিশ করেছেন তার ডিটেলসগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে যেন আইডেন্টিফাই করে তাদের এগেনস্টে যেন আমাদের ধারাবাহিক লর আন্ডারে যেন তাদের এগেনস্টে পানিশমেন্ট নেওয়া হয়, সেটা একটা ডাইরেকশন দেওয়া আছে। কোর্ট এটা খুব স্ট্রিক্টলি এটাকে মনিটর করতে বলেছে যাতে করে এই ধরনের সিচুয়েশন যেন কখনো না হয়, একটা রেপ ভিকটিমের আইডেন্টিটি যেন কোনো অবস্থাতেই যেন ডিসক্লোজ না থাকে। এটা আইনের লঙ্ঘন হচ্ছে আর এটাকেই যেন বাস্তবায়ন করা হয়, তার জন্য প্রত্যেকটা গভর্নমেন্ট এন্টিটিকে কোর্টের উপর থেকে একটা ডাইরেকশন দেওয়া হলো। এটা গেল জাস্ট মেজর একটা ডাইরেকশন। আর সেকেন্ড হচ্ছে ইমিডিয়েটলি একটা দুইজন আপনার অফিসার নিয়োগ করে দেওয়া, যাতে করে হচ্ছে কি তারা যেন বাচ্চাটা যেহেতু হচ্ছে কি তাদের রেসিডেন্সটা মাগুরাতে, বাট এই মুহূর্তে তারা আছে ঢাকাতে, তার জন্য দুইজন ওয়েলফেয়ার অফিসার ঢাকা এবং মাগুরা উভয় তারা হচ্ছে কি ইমিডিয়েটলি বাচ্চাটাকে লুক আফটার করা শুরু করবে, যাতে করে বাচ্চাটার সেফটি, হেলথ, সোশ্যাল স্টেটাস সব কিছু যেন তারা যেন প্রপারলি এনশিওর করতে পারে, পার্টিকুলারলি যাতে করে বাচ্চাগুলো যেন কোথাও হিন্ডার্ড না হয়। কারণ এটা আমরা জানতে পারছি যে দুইজনই শিশু আর দুইজনই হচ্ছে গিয়ে এখন একজন হচ্ছে গিয়ে বিবাহিত, তার শ্বশুরবাড়ি আছে, কিন্তু ওইখানেই অফেন্সটা হয়েছে, তো সে সেখানেও সেফ না। আবার তার বাবা মা অনেক জায়গায় ক্লেম করছে তারা আর্থিকভাবে দুর্বল। তো সেই অবস্থাতে আমাদের একটা কন্টেনশন ছিল যে কিভাবে বাচ্চাটার সেফটি এনশিওর করা যায়। মাননীয় আদালত এই জিনিসটা খুব সুন্দর মতো কনসিডার করেছে আর এই ডাইরেকশনটা দিয়েছে। সামনে সতেরো তারিখে এই মামলাটা আবার কোর্টের লিস্টে আসবে। এই সতেরো তারিখে একটা কমপ্লায়েন্স দিতে বলেছে এই প্রত্যেকটা রেসপন্ডেন্টের, তাদের উপর যে ডাইরেকশনটা দেওয়া হয়েছে, তারা কে কি কাজ করলো, কতটুকু পর্যন্ত তারা কি করতে পারলো, সেটাকে কোর্টের কাছে তারা অবগত করবে। তো হ্যাঁ, বিচারের বিষয়টা হচ্ছে কি আইনের ভিতরে বলে দেওয়া আছে একশো আশি দিন, একশো আশি দিনের কথা বলে দেওয়া আছে। কোর্ট যখন দেখলো আইনের ভিতরে একশো আশি দিন দেওয়া আছে, কোর্ট সেটাকে আর ট্রাভেল বাইপাস করতে পারলো না, তার জন্য কোর্ট বলে একশো আশি দিনের মধ্যেই যেন কমপ্লাই করতে হয়, একশো আশি দিনের মধ্যে যেন বিচারটা শেষ করা হয়।